অপেক্ষার দিন শেষ, পুজোর মুখেই বড়সড় খবর। পঁয়ষট্টি লক্ষ পেনশনভোগীদের জন্য বড় খবর ঘোষণা। যে কোনো সময়ে হুড়মুড়িয়ে বাড়বে বেতন, সরকারি কর্মীদের স্যালারি নিয়ে বিরাট বড় ঘোষণার পথে সরকার। পিএম কিষাণে ছ হাজার টাকার সঙ্গে আরও পাঁচ হাজার টাকা দেওয়ার সিদ্ধান্ত। পুজোর আগে প্রকাশিত হলো নিয়োগ বিজ্ঞপ্তি, বারো হাজার পুলিশ কর্মী নিয়োগ করবে রাজ্য। সুপ্রিম শুনানির আগে বিরাট সিদ্ধান্ত, জুনিয়র ডাক্তারদের এক ঘোষণায় তোলপাড়। ছ হাজার টাকা বেতন বাড়িয়ে দিল রাজ্য, পুজোর মুখে হাসি ফুটল হাজার হাজার কর্মীর। পুজোর আগে বিদ্যুৎ বিল মকুব নিয়ে বড় খবর, আমজনতার মুখে চওড়া হাসি। মাঝে মধ্যেই সার্ভার ডাউন, কাজ করা যাচ্ছে না। খাদ্য দপ্তরের রেশন ডিলারদের চিঠি, দ্রুত সমাধানের আর্জি। ষাট বছর বয়স হলেই রেলে মিলবে বড় এই সুযোগ, মহিলারা পাবে পঁয়তাল্লিশ বছর বয়সে। আজকে থাকবে মূলত এই নিয়ে বিস্তারিত আলোচনা। পঁয়ষট্টি লক্ষ পেনশনভোগীদের জন্য অত্যন্ত বড়সড় খবর। অর্থমন্ত্রকের ব্যয় বিভাগের সেন্ট্রাল পেনশন অ্যাকাউন্টিং অফিস অর্থাৎ সিপিও বারে বারে রিপোর্ট পেয়েছে পেনশনের টাকা অত্যন্ত দেরি করে পাচ্ছেন তারা। বেশ কিছু মানুষের পেনশন সেই মাসেও পাচ্ছেন না, এমনটাই নানাবিধ অভিযোগ আসছে। টাকা পেতে পেতে পরের মাসে বেশ কিছুদিন হয়ে যায়। অর্থমন্ত্রকের পেনশন দেরি করে পাওয়া বিষয়টি অত্যন্ত গুরুত্ব সহকারে বিবেচনা করছে। তারই ফলস্বরূপ এবার থেকে মাসের শেষেই পেনশন পাবে পেনশনভোগীরা। সেপ্টেম্বর শেষের পথে, হাতে আর দুই দিন, তারপরেই অক্টোবর। এর মাঝেই পুজোর আগে সুখবর দিতে চলেছে কেন্দ্রীয় সরকার। চলতি মাসের শেষে বা অক্টোবরের গোড়াতেই সরকারি কর্মীদের ডিএ বৃদ্ধির ঘোষণা করবে কেন্দ্র। রিপোর্ট অনুযায়ী তাই জানা যাচ্ছে। একাধিক রিপোর্ট অনুযায়ী এবার তিন পার্সেন্ট ডিএ বাড়তে পারে, আবার কোথাও কোথাও বলা হচ্ছে যে ডিএ বাড়তে পারে চার শতাংশ। প্রধানমন্ত্রীর কিষাণ সম্মান নিধি প্রকল্পে কেন্দ্রীয় সরকার বছরে ছ হাজার টাকা দিলেও ঝাড়খণ্ডের কৃষকদের জন্য এখন সুখবর। কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান বলেছে, ঝাড়খণ্ডের বিজেপি ক্ষমতায় এলে কৃষকদের পাঁচ একর পর্যন্ত একর প্রতি বছরে পাঁচ হাজার টাকা আর্থিক সহায়তা দেওয়া হবে। পুজোর আগে প্রকাশিত হলো নিয়োগ বিজ্ঞপ্তি, বারো হাজার পুলিশ কর্মী নিয়োগ করবে রাজ্য। আরজিকর হাসপাতালে চিকিৎসক ধর্ষণ খুনের ঘটনার পর থেকে কর্মবিরতিতে ছিলেন জুনিয়র ডাক্তাররা। সম্প্রতি সেই কর্মবিরতিতে ইতি পড়েছে, তবে এবার ফের কর্মবিরতি করাই হুঁশিয়ারি দিলেন তারা। সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতালে যেমন কর্মবিরতি চলছে তেমনটাই চলবে বলে জানানো হয়েছে। আর এবার পুজোর আগে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে ছ হাজার টাকা পর্যন্ত বেতন বৃদ্ধি করে হাসি ফোটালো হাজার হাজার কর্মীদের মুখে। দুর্গাপুজোর সময় চারিদিকে আলো সজ্জায় মেতে ওঠে, আর এই জন্য বিদ্যুৎ বিল অনেকটাই বেশি আসে অনেকে জন্য। খাবার এবং গ্যাসের দাম থেকে শুরু করে পুজোর পরের মাসে ইলেকট্রিক বিলের জন্য অনেকটাই খরচ হয় অনেকের। কিন্তু এবারে এই কারেন্টের বিল ছাড় দেওয়া হবে বলে জানানো হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে।
সার্ভার সমস্যায় রেশন বন্টনের সমস্যা পোহাতে হচ্ছে, এই অভিযোগ খাদ্য দপ্তরে চিঠি দিলেন রেশন ডিলাররা। তাদের অভিযোগ, বারবার চিঠি দিয়েও সমস্যার সমাধান হচ্ছে না। শনিবার বিকেল থেকে সার্ভার ডাউন ছিল বলে জানিয়েছে তারা। ফলে রেশন বিলি বন্টন করা যায়নি। রবিবারও এই পরিষেবা দেওয়া হচ্ছে না একই কারণে। টিকিটের দামে ছাড় না দিলেও বয়স্ক ব্যক্তিদের জন্য বেশ কিছু সুবিধা দেওয়া হয় ভারতীয়, যাতে ষাট বছরের অধিক বয়সের পুরুষ এবং পঁয়তাল্লিশ বছরের মহিলারা আরাম করে ট্রেন সফর করতে পারেন। এই সুবিধা শুধুমাত্র তখনই পাওয়া যায় যখন প্রবীণ নাগরিক একা ট্রেনে ভ্রমণ করছেন কিংবা সর্বোচ্চ দুজন ব্যক্তি আছে। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.